এই শোক দিবসের কর্মসূচি যতটা সম্ভব আমরা ততটা পালন করব। ঢাকায়, টুঙ্গিপাড়ায়, সারা বাংলাদেশে সকল জেলা, উপজেলা এই কর্মসূচি আমাদের রয়েছে। শোভাযাত্রা করবে, শোক শোভাযাত্রা, কালো ব্যাজ ধারণ করবে, মানববন্ধন করবে, কোথাও মিছিল করবে, শোক শোভাযাত্রা করবে।
আপনারা দেখছেন রাজনীতি এবং সমসাময়িক বিষয় নিয়ে পলিটিক্যাল নিউজের নিয়মিত আয়োজন পিপলস কোয়েশ্চেন। পিপলস কোয়েশ্চেন অনুষ্ঠানে আমাদের আজকের একান্ত সাক্ষাৎকারের অতিথি হয়ে আমন্ত্রিত হয়ে এসেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক ও সেতুমন্ত্রী জনাব ওবায়দুল কাদের। জনাব ওবায়দুল কাদের, আপনাকে স্বাগত জানাচ্ছি পিপলস কোয়েশ্চেন অনুষ্ঠানে।
অনেক ধন্যবাদ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো অনেক দিন পর আসলে আমরা দেখলাম যে এমন একটা ক্রান্তি লগ্নে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থান, রাত পোহালে ১৫ই আগস্ট এবং ১৫ই আগস্ট বাংলাদেশের জন্য একটি শোকের দিন এবং রাজনৈতিক ইতিহাসে আওয়ামী লীগের জন্য এই দিবসটি তাৎপর্যপূর্ণ। এই দিবসটিকে ঘিরে আপনাদের দলের কর্মসূচি কি?
দেখুন, আমাদের দলের কর্মসূচি যেটা স্বাভাবিক অবস্থা আমরা পালন করতে পারতাম, দেশে এক অস্বাভাবিক পরিস্থিতি, আমাদের মাসব্যাপী যে কর্মসূচি, এটা বাস্তবে অনেকটা প্রতীকী কর্মসূচিতে পরিণত হয়েছে। আমাদের বিরাট এক অংশ নেতা কর্মীদের জেলে আছে। আমাদের আরেকটি অংশ mostly leaders, MPs, ministers, আমাদের উপজেলা চেয়ারম্যান আছেন, এদের একটি অংশ দেশে এবং দেশের অভ্যন্তরে আছে আমাদের তৃণমূলের নেতা কর্মীরা প্রতিনিয়তই যারা মব সন্ত্রাসের মধ্যে নিরাপত্তাহীন জীবন যাপন করছে, বাড়িঘর নেই, ভিটে মাটি নেই এবং এই কর্মীদের কোনো প্রকার নিরাপত্তা নেই, তাদের খাওয়া পড়ার নিশ্চয়তা নেই। আজকে আজ ওখানে তো কাল ওখানে, এরকম করে একটা জীবন, অনিশ্চিত জীবন আজকে এই তৃণমূলের কর্মীদের ভাগ্যের লিখন হয়ে দাঁড়িয়েছে। কর্মসূচি তারা পালনের চেষ্টা করবে এবং যতটুকু সম্ভব বঙ্গবন্ধুর নৃশংস হত্যাকাণ্ডের সপরিবারে যে জাতীয় শোক দিবস, এই শোক দিবসের কর্মসূচি যতটা সম্ভব আমরা ততটা পালন করব। ঢাকায়, টুঙ্গিপাড়ায়, সারা বাংলাদেশে সকল জেলা, উপজেলা এই কর্মসূচি আমাদের রয়েছে। শোভাযাত্রা করবে, শোক শোভাযাত্রা, কালো ব্যাজ ধারণ করবে, মানববন্ধন করবে, কোথাও মিছিল করবে, শোক শোভাযাত্রা করবে।
এবং
জনাব ওবায়েদুল কাদের, আপনাদের দল থেকে একটি ছাত্রলীগের স্টেটমেন্ট আমরা একটি পেয়েছি এবং একই সাথে সজীব ওয়াজেদ জয়, আপনাদের দলীয় সভানেত্রীর অর্থাৎ বঙ্গবন্ধুর নাতি সজীব ওয়াজেদ জয় একটি স্টেটমেন্ট দিয়েছেন, 32 নম্বরে যাওয়ার জন্য বলেছেন।
কোথাও কোথাও।
এদিকে আজকে আমরা দেখলাম যে বিএনপি অবস্থান কর্মসূচি নিয়েছে। এর আগে একাধিকবার 32 নম্বরে হামলা হয়েছে, অসংখ্য বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে, বাড়িটি এখন প্রায় ভস্মীভূত এবং একটি পোড়া বাড়ি। তো এই বাড়িটিতে আসলে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে আপনি কি মনে করেন যে দলীয় নেতাকর্মী, যেখানে রাজনৈতিক দলটির কার্যক্রমই নিষিদ্ধ, সেখানে যারা এখন প্রাণ ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, যারা এখন অনেক মামলার ভয়ে গৃহহীন, যে কোনো মুহূর্তেই এ ধরনের সহিংস পরিস্থিতি তো আরেকটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবে। তো এই অবস্থায় 32 নম্বরে শ্রদ্ধা নিবেদন কতটুকু আসলে মানে যৌক্তিক সিদ্ধান্ত?
দেখুন, 15ই আগস্ট আমাদের ভালোবাসা অশ্রু ঝরা, এটি আমাদের রক্তক্ষরণের, এর সঙ্গে আমাদের লক্ষ লক্ষ নেতা কর্মীর আবেগ, ভালোবাসা, এক ধরনের আবিষ্ট আচ্ছন্নতা জড়িয়ে আছে। বিএনপি, এনসিপি বলুন, বিএনপি, জামাতে ইসলামী, আরো অনেকগুলো মিলিটেন্ট সংগঠন আছে। বাংলাদেশ তো এখন মৌলবাদীদের নিয়ন্ত্রণ চলছে। তারা ইউনূসের, দখলদার ইউনূসের নেতৃত্বে কর্তৃত্ববাদী শক্তি হিসাবে সরকারি পৃষ্ঠপোষকতা অবতীর্ণ হচ্ছে। বিএনপি সম্পর্কে যে যেটাই বলুক, আমার ধারণা সবসময় একই রকম। আমি মনে করি ইউনূসের সঙ্গে যারা আছে, যেসব দল আছে, যেসব শক্তি আছে, they are on the same page against Awami League, against Sheikh Hasina.
তারা সকলেই ক্ষমতার কামড়া কামড়ি আছে, ভাগ বাটোয়ারার প্রশ্ন আছে, তারপরও এক জায়গায় তারা ঐক্যবদ্ধ, সেটা হলো শেখ হাসিনাকে ঠেকাতে হবে, আওয়ামী লীগকে ঠেকাতে হবে এবং ভারতের বিরুদ্ধে জোট বাঁধতে হবে। এ ব্যাপারে they are all at one virtually.